আসসালামু আলাইকুম, Jahan Kitchen থেকে স্বাগতম। আবার চলে আসলাম নতুন আরেকটা রেসিপি নিয়ে। তালের পিঠা বানাচ্ছে, তো আমিও তৈরি করে নিলাম। দারুণ মজার এই রেসিপিটা একবার হলেও ট্রাই করতে পারেন। তালের বড়া, তালের পিঠে অনেকেই তো খেয়েছেন, তো এই রেসিপিটা একবার ট্রাই করলে জাস্ট ফ্যান হয়ে যাবেন। খুব সহজেই তৈরি করা যায়। চুষি পিঠা সবাই কম বেশি খেয়েছেন, কিন্তু তালের চুষি পিঠা কি কখনো খেয়েছেন? একবার ট্রাই করে দেখতে পারেন। দারুণ মজার এই পিঠাগুলো খুব সহজেই ইজিভাবে তৈরি করা যায়। কি কি উপকরণ নিয়েছি দেখিয়ে দিচ্ছি। এখানে এক বাটি সুজি নিয়ে নিয়েছি, ছোট সাইজের একটা বাটি। তো এখানে নিয়ে নিয়েছি ১ কাপ দুধ, মানে এক বাটি। এখানে সবগুলো সাইজ একরকমই মেপে নিয়েছি। এখানে এক বাটি চিনি আর এক বাটি তালের পাল্প নিয়ে নিয়েছি। এখানে সুন্দর করে এই রেসিপিটা তৈরি করে দেখাবো এই শুধু অল্প উপকরণের মধ্যে। কথা না বাড়িয়ে চলে আসলাম চুলাতে, একটা প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি তালের কালগুলো। তো এখন এটাকে আমি একটু নেড়ে চেড়ে জাল করে নেব। আপনারা আপনাদের ইচ্ছে মতো কম বেশি করে নিতে পারেন। তো এখানে আমি অল্প করে তৈরি করব, তাই এখানে এক বাটির মতো তাল নিয়ে নিয়েছি। কিছুটা সময় নেড়ে চেড়ে একটু জাল করে নেওয়ার পর এখানে অ্যাড করে দিচ্ছি খুব সামান্য একটু লবণ। মিষ্টি জাতীয় খাবারের লবণটা আমার খুব পছন্দ, তো আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এখানে আমি লবণটা খুব সুন্দর করে আবার একটু মিশিয়ে নেব তালটার সাথে। আর অবশ্যই একটু সময় নিয়ে করবেন। আর এই পর্যায়ে আপনারা চাইলে এখানে এক বাটি নারকেল কোড়া অ্যাড করতে পারেন। আমি এটা স্কিপ করেছি, কারণ নারকেল কোড়াটা দিয়ে তৈরি করলে আপনি পিঠাটা বেশিটা দিন সংরক্ষণ করে রাখতে পারবেন না। তো এই পর্যায়ে কিন্তু আমি এক বাটি দুধ অ্যাড করে দিয়েছি। তালটার সাথে দুধটা খুব সুন্দর করে আমি মিশিয়ে নেব। যেটা বলছিলাম আর কি, নারিকেলটা দিলে কিন্তু স্বাদটা দারুণ আসে। কিন্তু আপনি যদি লং সময় নিয়ে এটাকে সংরক্ষণ করে রাখতে চান বা কাউকে গিফট করতে চান, তাহলে নারিকেলটা দিবেন না, আমি তার জন্য বলছি স্কিপ করবেন। এই পর্যায়ে যে এক বাটি সুজি নিয়েছি সেটা অ্যাড করে দিয়েছি। এখন খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। দেখতে হবে কিন্তু লামস না পড়ে। তো এটা কন্টিনিউয়াসলি চালিয়ে যেতে হবে। একদম সুজিটা দেখতে দেখতে কিন্তু দুধটা সব টেনে নিচ্ছে, দেখতেই পাচ্ছেন। একদম খুব সুন্দর একটা স্মুথ একটা ডো কিন্তু তৈরি করতে হবে। আর সুজিটা কিন্তু এরই মধ্যে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। একদম চুলার হিট বাড়িয়ে রাখলে হবে না, এই পর্যায়ে মিডিয়াম টু লো এ রেখে দিতে হবে। আর সুজিটা নেড়ে চেড়ে চালিয়ে যেতে হবে যাতে দলা না পাকিয়ে যায় বা একদিকে শুকিয়ে না যায়, সেদ্ধ না হয়, সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। তো যেটা বলছিলাম আর কি, অবশ্যই কিন্তু এটা খেয়াল রাখতে হবে সুজির তৈরি ডোটা কোনোভাবেই যাতে পুড়ে না যায়। দেখতেই পাচ্ছেন একদম শুকিয়ে গেছে ডোটা, আর কীরকম আঠালো একটা টেক্সচার তৈরি হয়েছে। তো এভাবেই আরও কিছুটা সময় কিন্তু নেড়ে চেড়ে আমি এটাকে আরও টানিয়ে নেব। তো এইরকম যখন চামচে লেগে যাবে ভয় পাওয়ার কিছু নেই। কিছুটা সময় পর কিন্তু এটা এভাবে নেড়ে চেড়ে নিতে নিতে একদমই পারফেক্ট একটা ডো তৈরি হবে। তো এই পর্যায়ে কিন্তু আমার ডোটা তৈরি হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে একটু ঠান্ডা করে নেব।
এটা একটু ঠান্ডা করতে রেখে দেব। তো এ পর্যায়ে চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি এক বাটি পানি। একটা শিরা তৈরি করে নেব। এক বাটি চিনি দিয়ে দিচ্ছি সমপরিমাণ। চিনিটাকে আমি জাস্ট একটু নাড়িয়ে চাড়িয়ে গুলিয়ে নিচ্ছি। চিনিটা কিন্তু শিরাটা ঘন করার কোনো প্রয়োজন নেই। এখন দিয়ে দিচ্ছি এলাচ, 3টা এলাচ আমি মাথা ফাটিয়ে সুন্দর করে বিচিগুলো বের করে নিয়েছি। এটা দিলেই খুব সুন্দর একটা গ্রান আসবে। দেখতেই পাচ্ছেন বলক চলে এসেছে। আমি এই শিরাটাকে আর কোনো কিছু করব না, মানে এক তার দুই তার কোনো কিছুই করার প্রয়োজন নেই। এটাকে চুলাটা বন্ধ করে সাইডে আমি ঢেকে রেখে দেব। তো এ পর্যায়ে যে ডোটা আমি রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, হাতে কিন্তু একদমই লাগছিল না। তারপরেও আমি মথে নেওয়ার আগে হাতে একটু তেল ভরিয়ে নিয়েছি। এ পর্যায়ে খুব সুন্দর করে আমরা যে রুটি বানানোর ডোটা তৈরি করি মথে মথে ঠিক সেমভাবে একটু মথে নিতে হবে। মথে নেওয়ার পর আমরা পিঠা তৈরি করতে চলে যাব। হাতে এরকম চিপচিপে লেগে গেছে ভেবে কিন্তু ভয় পাওয়ার কিছু নেই, ডোটা সেট হয়ে গেলে একদমই হাতে লাগবে না। তো এই পর্যায়ে দেখে নিচ্ছিলাম কতটা সেদ্ধ হয়েছে, দেখতেই পাচ্ছেন কি স্মুথ একটা ব্যাটার তৈরি হয়েছে। এ পর্যায়ে পিঠাটা তৈরি করে নেব। হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি সামান্য পরিমাণ। তো আপনাদের পছন্দসই শেপটা দিবেন। আমি খুব ছোট্ট করে একটা ডো নিয়েছি, এভাবে হাতের মধ্যে গোল করে হাতের সাহায্যে তৈরি করে নিচ্ছি চুষি পিঠার মতো করে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে তৈরি হয়ে গেল। তো এইভাবে কিন্তু পিঠাগুলো আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারেন। বাসায় কেউ থাকলে তাদের সাহায্য নিতে পারেন, কারণ অনেকটা সময় লেগে যায় একা একা তৈরি করতে গেলে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু ইজিভাবে তৈরি করা যায়। আপনারা একবার জাস্ট ট্রাই করে দেখতে পারেন, মুখে লেগে থাকার মতো একটা স্বাদ তৈরি হবে। আর এটা ভুলবার মতো নয়, একটা পিঠা ডেজার্ট হিসেবেও মেহমানদের সার্ভ করতে পারবেন। তো এভাবে আমি বাকি পিঠাগুলো তৈরি করে নেব একে একে। ফাইনালি আমার সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন বড় একটা থালাতে ছড়িয়ে নিয়েছি যাতে একটা গায়ে একটা না লেগে যায়। তো এ পর্যায়ে চুলাতে আমি একটা প্যান বসিয়ে খানিকটা তেল গরম করে নিয়েছি, একদম হিট করা যাবে না। দেখতেই পাচ্ছেন সামান্য বুদবুদ উঠেছে। এ পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি পিঠাগুলো। খুব আস্তে আস্তে করে দিতে হবে, তা না হলে ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর অল্প অল্প করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কিন্তু তেলটা আমি একদম ওভারহিট করিনি, জাস্ট অল্প অল্প করে যতটুকু গরম হচ্ছে সেটা দিয়েই ভেজে নেব। হাই হিটে রাখতে যাবেন না, কারণ পিঠাগুলো কিন্তু দ্রুত কালার চলে আসে, সেদিকে খেয়াল রাখতে হবে। তো কিছুটা সময় চলে যাওয়ার পর জাস্ট একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছিলাম। এই পর্যায়ে খানিকটা সময় চলে যাওয়ার পর একটু হালকা হাতে নেড়ে দিচ্ছি। এর থেকে বেশি আর ভাজবো না, পিঠাগুলো হালকা কালার চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। এখন কিন্তু একটা ছাঁকনির সাহায্যে তুলে নিচ্ছি। এই তো দেখুন কতটা কালার এসেছে, এই কালারটাই পারফেক্ট। এখনই কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল। কিন্তু এখন আমি ডাইরেক্টলি যে শিরাটা করে রেখেছিলাম সেটাতে ঢেলে দিচ্ছি পিঠাগুলো। তো সবগুলো কিন্তু আমি এভাবেই ভেজে ভেজে সাথে সাথে কিন্তু ঢেলে দেব। এখন এটা ঢেকে রেখে দিলাম, বাকিগুলো ভেজে নেব পিঠাগুলো। দিয়ে দিচ্ছি আবারও পিঠা তেলে।
তো ফাইনালি কিছুটা সময় চলে যাওয়ার পর আমি আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম। জাস্ট একটু দুলিয়ে দিলেই হবে, তাহলে কিন্তু উপর নিচ হয়ে সবগুলো এক সমান ভাজা হয়ে যাবে। তো এখন বাকিগুলো উঠিয়ে নিচ্ছি। এইভাবে পিঠাগুলো উঠালে এক্সেস যে তেলটা থাকে সেটা ঝরে যায়। তো এভাবে কিন্তু আমি সবগুলো পিঠা ভেজে নেব। বেশি কিন্তু ভাজতে যাবে না, তাহলে শক্ত হয়ে যাবে। দেখুন পিঠাগুলো কিন্তু অলরেডি শিরা চুষে নিতে শুরু করেছে। তো এখন উপরেরগুলো নিচ করে দিচ্ছিলাম, কারণ নিচের পিঠাগুলো অলরেডি অনেকটাই ফুলে গেছে, শিরাটা অনেকটা টেনে নিয়েছে। জাস্ট হালকা হাতে আমি একটু উপর নিচ করে দিচ্ছিলাম। আর এটা অবশ্যই সাবধানে করবেন, কারণ পিঠাটা অনেকটাই সফট। তো এটা আমি ঢেকে 40 মিনিটের মতো রেখে দেব। 40 মিনিট পর চলে এসেছি, দেখতেই পাচ্ছেন পিঠাটা কতটা শিরা নিয়ে নিয়েছে। তো ফাইনালি আমার পিঠা is ready. তাল দিয়ে এই পিঠাটা অবশ্যই তৈরি করে একবার খেয়ে নিতে পারেন। দুঃখিত, আমি ফুল ভিডিওটা দিতে পারছিলাম না, ডিলিট হয়ে গেছে। তো আজকে আমার এই রেসিপিটা কার কার কাছে পছন্দ হয়েছে আর কে কে এভাবে পিঠা খেয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো এই পিঠাটা একবার কিন্তু ট্রাই করতে পারেন, জাস্ট মুখে লেগে থাকার মতো স্বাদ। তো আজকে চলে যাচ্ছি, নতুন রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।